কুপন খানা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনখানা 50 টাকা, ছয়খানা 100 টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। এদিকে সাথে সাথে খেলা, হাতে হাতে পুরস্কার, সাথে সাথে খেলা, হাতে হাতে পুরস্কার। মনের মতন মন পছন্দ প্রাইজ, মনের মতন মন পছন্দ প্রাইজ। 20 টাকায় মামলা, বড় বড় গামলা। 20 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বৌদিদের জন্য লাল টুকটুকি শাড়ি। 20 টাকায় ড্রেসিং, 20 টাকায় আলেনা, 20 টাকায় রিংবল, 20 টাকায় কড়াই। এদিকে এগিয়ে আসবেন, মাম্পিমার টিকিট কেনা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনটা 50 টাকা, ছয়টা 100 টাকা। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। আম ফলে জোপা জোপা, তেঁতুল ফলে বেকা, আম ফলে জোপা জোপা, তেঁতুল ফলে বেকা। এই মাম্পিমার দোকান কেনা বন্ধ হয়ে গেলে আর হবে না দেখা। হ্যাঁ, এইদিকে এগিয়ে আসবেন, মাম্পিমার কুপন খানা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনখানা 50 টাকা, ছয়খানা 100 টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। লাস্ট মেলার লাস্ট ধামাকা অফার, লাস্ট মেলার লাস্ট ধামাকা অফার, লাস্ট মেলার লাস্ট ধামাকা অফার। বিদায় রজনীর, বিদায় রজনীর, বিদায় রজনীর লাস্ট মেলার লাস্ট ধামাকা অফার। চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, চিকচিক করে বালি, কোথাও নেই বাধা, কোথাও নেই কাদা। আর এই মাম্পিমার টিকিট কাটতে নাই কোনো বাধা। হ্যাঁ, এদিকে এগিয়ে আসবেন, মাম্পিমার কুপন কেনা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনখানা 50 টাকা, ছয়খানা 100 টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। হ্যাঁ, এদিকে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, দাদা আমার দাঁড়িয়ে আছে বাচ্চা কোলে নিয়ে। হ্যাঁ, এদিকে 20 টাকারই মামলা, বড় বড় গামলা। 20 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বৌদিদের জন্য লাল টুকটুকি শাড়ি। 20 টাকায় হবে ড্রেসিং, 20 টাকায় আলেনা, 20 টাকায় রিংবল, 20 টাকায় কড়াই। হ্যাঁ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। এদিকে এগিয়ে আসবেন, কুপন খানা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনখানা 50 টাকা, ছয়খানা 100 টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এদিকে এগিয়ে আসবেন, মাম্পিমা টিকিট কেনা সংগ্রহ করবেন। একটা টিকিট 20 টাকা, তিনখানা 50 টাকা, ছয়খানা 100 টাকা। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে পাবেন না। এদিকে নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি, নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি। আর এই মাম্পিমার দোকান কেনা চলে গেলে পড়ে থাকবে মাঠ খালি। হ্যাঁ, এদিকে এগিয়ে আসবেন, লাস্ট মেলার লাস্ট ধামাকা অফার। সাথে সাথে খেলা, হাতে হাতে পুরস্কার, সাথে সাথে খেলা, হাতে হাতে পুরস্কার।
মনের মতন মন পছন্দ প্রাইস, মনের মতন মন পছন্দ প্রাইস। 20 টাকারই মামলা, বড় বড় গামলা, 20 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বৌদিদের জন্য লাল টুকটুকে শাড়ি। 20 টাকায় ড্রেসিং, 20 টাকায় আলেনা, 20 টাকায়, 20 টাকায় রিং বল, 20 টাকায় কড়াই। রাস্তায়।